যেভাবে মাত্র আট বিডিআর সদস্যের কাছে পরাজিত হয়েছিল ভারতীয় বাহিনী। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার ভাগ্য কি Bangladesh ভারত সম্পর্কে প্রভাব ফেলবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যেভাবে মাত্র আট বিডিআর সদস্যের কাছে পরাজিত হয়েছিল ভারতীয় বাহিনী, মাত্র আট জন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু তাদের এই বীরত্বের পরেও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। Bangladesh ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দু হাজার এক সালের আঠারো এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পাদুয়াতে Bangladesh সীমান্তের ভেতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দু হাজার এক সালে বিএসএফ পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে Bangladesh এর সীমান্তের ওপর দিয়েই। এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টো বিডিআরের অপারেশনাল ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফ এর ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। প্রতিবেদনে আরও উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলে নেয়ার প্রস্তুতি নেয়। দু হাজার এক সালের আঠারো এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকেই রওনা হয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সেই সময়ে ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের হাতে। এরপর অপেক্ষা। স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেয়া সাক্ষাৎকারে বলেন, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায়। সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়তে থাকে। কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন।
এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য। বিএসএফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তারা দিক বিদিক শূন্য হয়ে এলোপাতাড়ি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায়। প্রথমে গ্রামবাসী পালিয়ে গেলেও ভোর পাঁচটা থেকে যখন প্রচণ্ড গোলাগুলি শুরু হয়, তাদের মধ্যে থেকে আনসারের ট্রেনিং প্রাপ্ত আরও বারো জন ফিরে এসে বিডিআরের সাথে মিলে প্রতিরোধ গড়ে তোলেন। আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবারও চলতে থাকে গুলি। সদর দপ্তরে খবর পৌঁছালে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছান। আঠারো এপ্রিল সারাদিন সারা রাত এবং উনিশ এপ্রিল সারা রাত গোলাগুলি চলে। এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ সদস্যরা। এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর bangladesh সীমান্তের ভেতরে ধান খেতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়রা বলেন, বিএসএফ এর অন্তত একশো সত্তর জন সদস্য নিহত হয়। বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ। কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কিছুদিন পর পতাকা বৈঠক করে সেই মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ, কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয়। দু হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান। শুধু তাই না, বিবিসির প্রতিবেদনে একটি ষড়যন্ত্র তত্ত্বের কথা উঠে আসে যে শেখ হাসিনা সরকারকে বিপদে ফেলতে এবং ভারত bangladesh এর সম্পর্ক নষ্ট করতে এই ঘটনা ঘটানো হয়েছে। আর তাই তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করে দেয়া হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। দু হাজার বারো সালে বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান জানান, তার বিরুদ্ধে আনা এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। পেছনে কারণ যাই হোক, দু হাজার এক সালের আঠারো এপ্রিল আটজন বিডিআর সদস্য ও গ্রামের কিছু লোকের বিচক্ষণতায় ভারতের সাথে হওয়া একমাত্র যুদ্ধে জয় লাভ করে bangladesh. জেনারেল রহমান বিবিসিকে বলেন, সীমান্ত রক্ষার দায়িত্বে ছিলেন তিনি এবং আপোষহীনভাবেই তিনি তার দায়িত্ব পালন করেন আর মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন। শেখ হাসিনার ভাগ্য কি bangladesh ভারত সম্পর্কে প্রভাব ফেলবে? শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্ক নিয়ে চলছে নানা আলোচনা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে বিচারের জন্য bangladesh এ ফেরত পাঠানো বা তার প্রত্যর্পণের বিষয়টি। কেউ কেউ বলছেন, শেখ হাসিনার ভাগ্যের ওপরেই অনেকটা নির্ভর করছে ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ভবিষ্যৎ। সম্প্রতি এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। এতে বলা হয়েছে, বিচারের মুখোমুখি করার জন্য bangladesh এ দিন দিন শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জোরালো হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam সম্প্রতি শেখ হাসিনাকে ভয়াবহ সহিংসতার জন্য দায়ী প্রধান অপরাধী হিসেবে অভিহিত করেছেন।
সাংবাদিকদের তিনি বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের একটি অপরাধী প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যা দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়েছিল, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল। যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে আইনিভাবে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। ভারত সরকার শেখ হাসিনার অবস্থান সম্পর্কে বিস্তারিত কিছু না জানালেও তিনি একটি নিরাপদ জায়গায় আছেন বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার এর মধ্যেই হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। হাসিনাকে চুপ থাকার পরামর্শ। সরকার বিরোধী বিক্ষোভের সময় হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের শনাক্ত করে শাস্তি দেওয়ার দাবি জানিয়ে তেরো আগস্ট ভারতে বসে একটি বিবৃতি দিয়েছিলেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলের মাধ্যমে প্রকাশিত ওই বিবৃতিতে শেখ হাসিনা পনেরো আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালনের জন্য বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানান। তবে ভারতে বসে শেখ হাসিনার এমন কার্যকলাপ নিয়ে প্রতিক্রিয়া জানান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হাসিনার মন্তব্যকে সমস্যাজনক বলে বর্ণনা করেছেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, ভারতে কেউই তার অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে ফেরাতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে তিনি কথা বলছেন যা সমস্যার। তিনি চুপ থাকলে আমরা ভুলে যেতাম, মানুষ এটাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন, নির্দেশ দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছে না। পিটিআইকে তিনি আরো বলেন, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়, এ নিয়ে অস্বস্তি রয়েছে। নিরাপদ স্থানান্তরের আশা। সাবেক কূটনীতিক এবং শিক্ষাবিদরা ডয়চে ভেলেকে বলেছেন, ঢাকার শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আবেদন করলেও তা হয়তো প্রত্যাখ্যান করবে নয়াদিল্লি। পাকিস্তানে ভারতের সাবেক হাই কমিশনার অজয় বিসারিয়ার মতে, ভারত কোনো পরিস্থিতিতেই শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে না, চাপ যতই থাকুক না কেন। তবে ভারত চাইবে সে তার পছন্দের কোনো একটি পশ্চিমা দেশে আশ্রয় পাক। এটি এমন উপায়ে করা হতে পারে যাতে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি না হয়। সাবেক এই কূটনীতিক আরও বলেন, পরিস্থিতি স্থিতিশীল হলে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য ভারত বাংলাদেশ সফরে উচ্চ পর্যায়ের দূত সম্ভবত পররাষ্ট্রমন্ত্রীকে পাঠাতে পারে। কিন্তু শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় এই সফর হলে তার সেতু নির্মাণে ভারতের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে পারে। এদিকে ওয়াশিংটন শেখ হাসিনাকে গ্রহণ করার প্রস্তাব দিচ্ছে না উল্লেখ করে ভারতের সাবেক রাষ্ট্রদূত মীরা শঙ্কর বলেছেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাজনৈতিক আশ্রয় না দেয়ায় শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। প্রত্যর্পণের আলোচনা অনুমানমূলক। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত ভারত এবং শেখ হাসিনা সরকারের মধ্যে দীর্ঘস্থায়ী সংযোগের দিকে ইঙ্গিত করে বলেছেন, নির্বাসনের মাধ্যমে ভারত হাসিনাকে হতাশ করবে এমন সম্ভাবনা কম।
জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ক অধ্যাপক শ্রীরাধা ডয়চে ভেলেকে বলেন, পরিস্থিতি মোকাবেলায় উভয় সরকারকে বাস্তববাদিতা ও পরিপক্কতা দেখাতে হবে। হাসিনাকে থাকার অনুমতি দিলে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের ওপর এর প্রভাব পড়বে। ভবিষ্যতের সম্পর্কের ওপর প্রভাব পড়বে, এটা হওয়া উচিত নয়। আগস্টের শেষের দিকে এক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বলেছিলেন, প্রত্যর্পণ অনুমানমূলক বিষয়ের ক্ষেত্রে ছিল। তিনি সাংবাদিকদের বলেন, আমরা আগেই বলেছি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তার কারণে খুব অল্প সময়ের নোটিশে ভারতে এসেছিলেন। এই বিষয়ে আমাদের আর কিছু বলার নেই। bangladesh এর জন্য নয়াদিল্লির পরিকল্পনা কি অব্যাহত থাকবে? bangladesh এর বর্তমান পরিস্থিতিতে দ্বিপাক্ষিক প্রকল্পগুলো প্রভাবিত হয়েছে বলেও স্বীকার করেছিলেন জসওয়াল। দক্ষিণ এশিয়ায় ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার bangladesh. দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে পনেরো দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে বলেও অনুমান করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।